মুসলিমদের সবচেয়ে পবিত্র স্থান হচ্ছে সৌদি আরব অন্যদিকে দক্ষিণ এশিয়ার অন্যতম একটি মুসলিম দেশ হচ্ছে বাংলাদেশ সৌদি আরব হচ্ছে একটি রাজতান্ত্রিক দেশ এই দেশের বর্তমান রাজা বা মনোনীত বাদশাহ হলেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান অন্যদিকে বাংলাদেশ হচ্ছে একটি গণতান্ত্রিক দেশ যার বর্তমান সরকার প্রধান হচ্ছে ড মোহাম্মদ ইউনুস বন্ধুরা আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী ইকোনমিক বা অর্থনৈতিক একটি পার্থক্য দেখাবো এবং এই ভিডিওর শেষে আপনারা এই দুই দেশ সম্পর্কে অনেক অজানা তথ্য জানতে পারবেন ছৌদি আরবের অফিসিয়াল নাম হল দ্য কিংডম অফ ছৌদি আরবিয়া এবং বাংলাদেশের অফিসিয়াল নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ ছৌদি দেশটি স্বাধীন হয় উনিশশো সালে এবং বাংলাদেশ স্বাধীনতা লাভ করেন উনিশশো সালে আয়তন সৌদি আরবের মোট আয়তন হল একুশ লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার অন্যদিকে বাংলাদেশের মোট আয়তন হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটার এশিয়ার সবচেয়ে বড় আরব দেশটি হচ্ছে ছৌদি এবং আয়তনের দিক দিয়ে ছৌদি আরব রয়েছে পৃথিবীর তেরোতম অবস্থানে এদিকে বাংলাদেশের অবস্থান হল বিরানব্বই জনসংখ্যা সৌদির মোট জনসংখ্যা হল তিন কোটি পঁচাত্তর লক্ষ এবং বাংলাদেশের জনসংখ্যা হচ্ছে সতেরো কোটি জনসংখ্যার দিক দিয়ে সৌদি আরব রয়েছে পৃথিবীর চল্লিশতম অবস্থানে এবং বাংলাদেশের অবস্থান হল আহ সৌদি আরবের রাজধানী হচ্ছে রিয়াদ এবং বাণিজ্যিক রাজধানী হল জেদ্দা এদিকের বাংলাদেশের রাজধানী হল ঢাকা এবং বাণিজ্যিক রাজধানী হচ্ছে চট্টগ্রাম ভাষা ও ধর্ম সৌদি আরবের রাষ্ট্রভাষা হচ্ছে আরবি এবং দেশটির নিরানব্বই শতাংশ মানুষ মুসলিম এদিকে বাংলাদেশের রাষ্ট্রভাষা হচ্ছে বাংলা এই দেশটিতে বিরানব্বই শতাংশ মানুষ মুসলিম অর্থনীতি সৌদি আরবের মূল অর্থনীতি হচ্ছে তেল এবং গ্যাস এই দেশটিতে রয়েছে ইসলাম ধর্মের দুই পবিত্র শহর মক্কা ও মদিনা এই জন্য প্রতি বছর লাখো মানুষ এই দেশে আসেন তাই তাদের অর্থনীতি এখান থেকে হজের মাধ্যমে প্রতি বছর বিপুল পরিমাণ অর্থ উপার্জন হয় অন্যদিকে বাংলাদেশের অর্থনীতি মূলত কৃষি কৃষিভিত্তিক তাছাড়াও রয়েছে গার্মেন্টস ফ্যাক্টরি আরেকটি অন্যতম হচ্ছে প্রবাসী আয় বা রেমিটেন্স দুই হাজার চব্বিশ সালে ছৌদির মোট জিডিপি হচ্ছে এক দশমিক একশো ছয় ট্রিলিয়ন মার্কিন ডলার ছৌদির মাতাপিছু আয় হচ্ছে তেত্রিশ হাজার মার্কিন ডলার অন্যদিকে বাংলাদেশের মোট জিডিপি হচ্ছে চারশো পঞ্চান্ন বিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশের মাতাপিছু আয় হচ্ছে দুই হাজার সাতশো পঁয়ষট্টি মার্কিন ডলার ছৌদির মুদ্রার নাম হচ্ছে রিয়াল এবং বাংলাদেশ মুদ্রার নাম হচ্ছে টাকা ছৌদির এক রিয়াল বাংলাদেশের বত্রিশ টাকা ফরেন রিজার্ভ দুই সালে সৌদি আরবের ফরেন রিজার্ভ চারশো তেতাল্লিশ বিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশের রয়েছে ষোল দশমিক সাতাত্তর বিলিয়ন মার্কিন ডলার গোল্ড রিজার্ভ সৌদি আরবের স্বর্ণের মজুদ রয়েছে তিনশো তেইশ টন যা বাংলাদেশের রয়েছে চৌদ্দ টন বাংলাদেশে তিনটি আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে তবে সবচেয়ে বড় ও ব্যস্ততম বন্দর হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর যা উনিশশো সালে বাংলাদেশের রাজধানী ঢাকার শহরে প্রতিষ্ঠিত করা হয় সৌদি আরবের মোট তেরোটি আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে এবং বাদশাহ খালিদ আন্তর্জাতিক বিমানবন্দর সবচেয়ে বড় ও ব্যস্ততম বন্দর এটি উনিশশো সালে সৌদি রিয়াদ শহরে প্রতিষ্ঠিত করা হয় সৌদি আরবের পাসপোর্ট র্যাঙ্ক হল আটচল্লিশ এবং বাংলাদেশের হচ্ছে একশো দুই সৌদির পশ্চিম দিকে লোহিত সাগর এবং পূর্বে পারস্য উপসাগরের সাথে সামুদ্রিক সীমানা রয়েছে সৌদি আরব তার আন্তর্জাতিক বন্দর সুবিধাগুলি বিকাশে প্রচুর বিনিয়োগ করেছে এটিতে প্রায় বিশটি বন্দর এবং টার্মিনাল রয়েছে যার মধ্যে সবচেয়ে ব্যস্ত জেদ্দা এবং দাম্মাম বন্দর এদিকে বাংলাদেশের মোট সমুদ্র বন্দর রয়েছে তিনটি চট্টগ্রাম মংলা ও পায়রা বন্দর বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দরটি হচ্ছে চট্টগ্রাম সমুদ্র বন্দর যা বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয় চট্টগ্রাম সমুদ্র বন্দরকে বিশ্বের সামরিক ব্যাংকিংয়ে সৌদি আরব রয়েছে তেইশ নাম্বারে এবং বাংলাদেশ রয়েছে সাইত্রিশ নাম্বারে ছৌদির জাতীয় খেলা হল ফুটবল এবং সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে উটের দৌড় প্রতিযোগিতা এদিকে বাংলাদেশের জাতীয় খেলা হল কাবাডি এবং সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে ক্রিকেট বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও ধন্যবাদ সবাইকে